আসসালামু আলাইকুম। আজকে আমি chingri mach দিয়ে kochur loti ranna করব। এখন আমি chingri মাছটা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন তৈল আর রসুন কুচি। রসুন কুচিটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপরে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, তারপরে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া। এখন একটু গরম পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর পানি দিয়ে মশলা কষালে মশলাটা পুড়ে যায় না। আর এখন দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন মশলাটা আরও কয়েক সেকেন্ড ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি chingri mach. সে ভাজা chingri মাছটা এখন আমি কয়েক সেকেন্ড ভালোভাবে কষিয়ে নেব। এখন আর একটু পানি দিয়ে নেড়েচেড়ে আবার ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লতিটা। লতিটা দিয়ে দিচ্ছি। এখন লতিটা ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন ঢাকনাটা ঢেকে মিডিয়াম আঁচে কয়েক সেকেন্ড রান্না করতে হবে। এখন আর একটু নেড়ে দিচ্ছি, আর একটু চেপে চেপে দিচ্ছি, আর সাইডেরগুলি একটু উপরে উঠিয়ে দিচ্ছি যেন সবগুলি লতি একসাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ডেকে আরও কয়েক মিনিটের মতো রান্না করব। আর চুলার আঁচটা খুব মিডিয়াম থাকবে। মিডিয়াম আঁচে রান্না করলে লতিটা অনেক ভালো হয় আর গলে যায় না। এখন ফাইনালি আমার লতিটা হয়ে যাচ্ছে। এখন আমি আর একটু ঢেকে দিব, মনে হলো আর একটু হলে ভালো হবে। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে। আর লতি তরকারিটা খুব আস্তে নাড়তে হয়, না তা না হলে এটা গলে যেতে পারে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে, কারণ আমি খুব আস্তে আস্তে করে অল্প আঁচে একটু টাইম নিয়ে লতিটা রান্না করেছি। এখন আমি ঢেকে দিয়ে আরও 1 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি।
দেখুন একদম তৈলটা উপরে বেশি উঠছে। তো সবাই এভাবে রান্না করে খাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সবাই বলবেন, লিখে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।